বাপরে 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 বাপরে, এত বড় জলের পাইপ নিয়ে কাকে মারতে যাচ্ছে দেখো সাত সকালে।
হ্যাঁ, ওদের ঘুমায় না। এটা আমগুলো সব পচে যাচ্ছে রে।
এই খুশিতে জয় মাতারা বলে দাও একবারই।
এই দেখ পচে গেছে আমগুলো।
এই বাপরে বাপরে বাপরে, হাম্বার দিয়েও মানুষ চোর আসলে এরকম পিটায় না।
ভালো করে তুলবে, এখন কিন্তু ভিডিওটা ভালো করে তুলিস না। এই যে দেখো, তুই আমার মাথার মধ্যে উঠে চলে আসছিস। এসছি কাঁঠাল পাড়তে, দেখি এইটা দিয়ে বাঁশটা দিয়ে পারা যাবে নাকি,
বাস না বলো, জলের পাইপ।
না হলে বড় বাঁশটা নিয়ে আয়।
দাও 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 দাও,
এই চোখের মধ্যে বাঁশ পড়লো রে।
না ধরো।
তো এই যে দেখো, এঁচোড় পারবো বলে এসছে, আমার দ্বারা আর হচ্ছে না। এখন শুনু বলছে দাও আমি পেড়ে দিচ্ছি। এই যে মার খোঁচা, শুনুকে বললাম মার খোঁচা। কিরে হাই, কাঁঠাল পাড়তে পাড়তে ছুটে যাও না, কি হলো? কাঁঠালটা নিচে পড়ছে নাকি? দেখি না, কাঁঠাল তো গাছে ছুটছে, বিড়াল তাড়াতে ছুটছে। হবে হবে, হ্যাঁ অর্ধেক ছুলে গেছে, পড়লো পড়লো পড়লো, পড়ে গেল। এই যে, হ্যাঁ হ্যাঁ, ও ছোটোটাও পড়ে গেছে।
হবে না,
হ্যাঁ ছোটোটা পড়ে গেছে, ওই যে ওই যে,
ওই ছোট। হ্যাঁ পড়ছে, ওটাকে পুঁতে দাও, গাছ হয়ে যাবে।
হ্যাঁ ওটা পুঁতে দিলে গাছ হয়ে যাবে, এই পার থেকে তোলা যাবে না।
তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজেই দেখো গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে আসলাম। আমি আর সোনু দুজন মিলে নিজেই একটা সকালে জলের একটা পাইপ নিয়েছিলাম, ওটা কুয়ার মধ্যে লাগানো ছিল জলের পাইপটা, সেটাই খুলে রেখেছিলো। তো সেই পাইপটা নিয়ে চলে গেছিলাম কাঁঠাল পাড়তে। আমার হাতটা ঠিকঠাক পৌঁছাচ্ছিল না, সেই জন্য সোনু বললো যে দাঁড়াও আমি পারছি। তো এই যে কাঁঠালটা পেড়ে নিয়েছি, কাঁঠালটা কিন্তু দানা হয়ে গেছে। তো আমি এখানে এখন ফটাফট করে কাঁঠালটা কেটে নিচ্ছি। দেখো একদম নিজে সকালবেলা ঘুম থেকে উঠে গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গে কাটার মজাটাই আলাদা, তাই না? নিজেদের গাছের কাঁঠাল নিজে হাতে পেড়ে নিজে হাতে কেটে নিজে হাতে রান্না করবো, কাঁঠালটার মানে মজাটাই আলাদা। আমাদের গাছের কাঁঠালটা সত্যি, কাঁচা কাঁঠালটা খেতে খুবই সুন্দর, দারুণ টেস্ট, একদম রান্না করলে মাংসের মতনই লাগে, দারুণ টেস্ট লাগে। কিন্তু হচ্ছে যে পাকা কাঁঠালটা একটুকু ভালো না। যদিও এই গাছের পাকা কাঁঠাল এখনও খাওয়া হয়নি, দুটো গাছ, এর আগে তো একটা গাছ কেটে দেওয়া ছিল, এখনও দুটো গাছ আছে। তো এবছর একটা গাছেই ফল হয়েছে, আর একটা গাছে হয়নি। তো যে গাছটাতে হয়নি ওই গাছের ফল, আর যে গাছটা কেটে দিয়েছে ওই গাছের ফল খাওয়াই যেত না। একটা গাছের একদম পাতলা পাকলে একদম রোয়াগুলো একদম পাতলা, কাঁঠালের রোয়া কি বলে কেউ কোয়া বলে, যাই হোক, ওটা একদম পাতলা ছিল। আর আরেকটা গাছে যে গাছটাতে হয়নি সেই গাছটা হচ্ছে একদম শক্ত হয়ে থাকে আর ভিতরে গাছ বেরিয়ে যায় দানাগুলোর, তো ওই জন্য খাওয়া যায় না। আর এই কাঁঠালটা কেমন এখনও খাওয়া হয়নি পাকা, তো এবছর দেখি নিচের দিকে দুটো হয়েছে, ভাবছি ওই দুটো রেখে দেবো, ওই দুটোই খাবো। আর এই কাঁঠালটা পাকে না, শ্রাবণ ভাদ্র মাসে পাকে এই কাঁঠালটা, তখন বাগানে জল জমে যায় বৃষ্টিতে, তখন আর যাওয়া হয় না, গাছ থেকে পেকে পেকে পড়ে ফেটে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে বলতে বলতে কথা বলতে বলতে কাঁঠালও কেটে নিলাম, চান করে চলে আসলাম। এখন হচ্ছে চা বসিয়েছি, চায়ের দুধ নিয়ে এসছে, চায়ের দুধটা ঢালা হয়নি, কৌটোতে দুধ ছিল না, তাই দুধটা ঢেলে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কী বলতো, সকালবেলা উঠে এইসব করতে করতে কাঁঠাল টাঠাল কাটতে কাটতে এ করতে করতে দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদা বলছিলো আজকে আর টিফিন বানাতে হবে না, তারপর চা বানাতে বানাতে ভাবলাম যে কিছু তো খেয়ে যাবে, তো একটু গোলা রুটি বানিয়ে দিই। তো এখানে আমি তাড়াতাড়ি করে একটু ময়দা মেখে নিয়ে চলে আসলাম গোলা রুটি বানাবো বলে। আর যখনই যখনই ভয়েস দিতে বসবো তখনই হাই উঠবেই উঠবে, এটা একটা আমার বাজে অভ্যাস হয়ে গেছে, মানে ভয়েস দিতে বসলেই হাই উঠবে। চলো এখানে আমি গোলা রুটি কিছুটা বানিয়ে নিলাম। আর তোমাদের দাদাকে বললাম যে তুমি টিফিনে নেবে নাকি গোলা রুটি, বললো যে থাকলে দিও। তো আমি বললাম তুমি নেবে কি না সেটা বলো, বলছে হ্যাঁ দিও। তো আমি একটা চা দিয়ে খেলাম, মা একটা খেলো, আমার ছেলে খেলো, তোমাদের দাদা খেলো, আর চারটে গোলা রুটি তোমাদের দাদাকে দিয়ে দিলাম টিফিনে, ও টিফিনে নিয়ে চলে গেল। তো চলো আমি এখানে দেখো গোলা রুটিগুলো বানিয়ে নিলাম। আর আমি একটু চিনি দিয়েই গোলা রুটিটা বানাই, কেন বলো তো, তোমাদের দাদা একটু চিনি দিয়েই পছন্দ করে, একটু যদি পেঁয়াজ লঙ্কা টঙ্কা এর মধ্যে দিয়ে বানাই সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা আবার ওইটা পছন্দ করে না, ও হচ্ছে একটু চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি হবে, ও ওটাই পছন্দ করে। আর ও মিষ্টি জিনিসটা একটু বেশি পছন্দ করে তোমাদের দাদা, সব কিছুতে একটু মিষ্টিটা বেশি পছন্দ করে ও। যাই হোক, এরপর দেখো আমি এখানে কাঁঠালের তরকারি বসিয়ে দিচ্ছি। আর কাঁঠালটা সত্যি খেতে আজকে অসাধারণ হয়েছিলো, অসাধারণ হয়েছিলো, একদমই মনে হচ্ছিলো যে মাংস খাচ্ছি, হাড় ছাড়া মাংস খাচ্ছি। এতদিন কাঁঠাল রান্না করেছি, তার থেকে সবথেকে মানে আজকে কাঁঠালটাই টেস্ট বেশি হয়েছে। তার মানে তোমরা ভেবো না যে নিজের গাছের কাঁঠাল বলে এইরকম বলছি, না, আমাদের কাছে কাঁঠালটা সত্যি খুবই টেস্টি। তো চলো এখানে আমি কাঁঠালটা রান্না করে নিচ্ছি। আর এখানে দেখো আমি চলে এসেছি এখন আইসক্রিম বানাতে। তো এই যে আগের দিন আইসক্রিমের ইসেগুলো কিনে নিয়ে এসেছিলাম, যেগুলো ছাঁচ বলে মোল্ড আর কি, আইসক্রিম মোল্ড, তো সেটা কিনে নিয়ে এসেছিলাম। আর কালকে আমার ছেলে তিনটে ছোটো ছোটো জলজিরার প্যাকেট নিয়ে এতগুলো আইসক্রিম বানিয়েছিলো, তো সেগুলো বার করে ফেলে আমি এখন দেখো ট্যাঙ্ক দিয়ে আইসক্রিম বানাচ্ছি। তো দেখতে পাচ্ছি মানে অরেঞ্জ ট্যাঙ্ক ছিল আমার কাছে, তো সেটা দিয়ে আমি আইসক্রিমটা বানাচ্ছি। তো চলো এখন আমি এগুলো ভরে ভালো করে গুলে নিলাম। গুলে নিয়ে এখন এগুলো ঘন করে গুলেছি আমি একটু ট্যাঙ্কটা ভরে আমি এখন এগুলো 5-6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তো চলো আমি এখন হচ্ছে এগুলো দেখো সবগুলোর মধ্যে ভরে দিলাম। এখন হচ্ছে কাঠিগুলো লাগিয়ে দেবো, দিয়ে আর 5-6 ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো, তাহলেই কিন্তু জমে যাবে আর সুন্দর কিন্তু জমে যায়। আমি যেটা দেখেছি মোল্ডে। তো আজকে দেখা যাক, চলো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। আর আমার ছেলে জলজিরা দিয়ে বসিয়েছিল, বেশ একদম সুন্দর কিন্তু মোল্ডের মধ্যে জমে গেছিলো। তো চলো এখন হচ্ছে ফ্রিজে রেখে দিই, দিয়ে আমি বাকি কাজকর্মগুলো করতে থাকি সারাদিনে। পরে তোমাদেরকে 5-6 ঘন্টা বলতে ওই সন্ধ্যাবেলায় বার করে দেখাতে পারবো যে কেমন জমেছে আর কীরকম হয়েছে খেতে। তো চলো, আর এখানে দেখো আমি করলা আলু নিয়ে বসে গেছি মাখতে। করলা আলু সিদ্ধ করছি, তো সে করলা আলুটা মেখে নিচ্ছি। এখন আমার দেওয়ার যাবে অফিস, তো করলা আলুটা মেখে নিলাম। আমি আর ওই খাই, আমি ও আর আমার শাশুড়ি খাই করলা, তেতো জিনিস আর কেউ খায় না। সবজি টবজি কাটাকুটি শেষ, তো তার জন্য এখানে দেখো আমি সবজি টবজি খোসা টসাগুলো তুলে নেবো। তার মধ্যে টমেটোগুলো, কিছু টমেটো পচে গেছিলো সেগুলো বেছে নিলাম, পচা টমেটোগুলো ফেলে দিলাম, ভালো টমেটোগুলো গুছিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে সবজির খোসাগুলো তুলবো। সবজির খোসাগুলো আমি একটাও ফেলি না, সব গাছের গোড়ায় দিই, আমি ওয়েস্ট করি না, সব কিছু গাছের গোড়ায় দিই। তো যাই হোক, সবজি খোসা তুলে এখন হচ্ছে জায়গাটা মুছে নেবো, যেহেতু সবজি কাটা হচ্ছে নোংরা আছে, তো জায়গাটা মুছে পরিষ্কার করে নেবো। তারপরে উঠাবো আমি হচ্ছে মাসকাবারি জিনিস। তোমাদের দাদা নিয়ে এসছে গতকাল রাত্রে মাসকাবারি জিনিস নিয়ে এসেছিলো, তো গতকাল রাত্রে নিয়ে আসার পর আমি আর গতকাল উঠাইনি, রাত্রে রেখে দিয়েছিলাম, ভাবলাম থাক কাল সকালে একবারে তুলবো। তো সকালবেলা সবার ফার্স্টে দেখো এখন হচ্ছে বিস্কুটগুলো তুলে নেবো। দেখো আর কতগুলো বিস্কুট লাগে আমাদের, দেখো তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে আমাদের কতগুলো বিস্কুট লাগে। দেখলে মনে হবে একটা ছোটোখাটো দোকানে এতটা বিস্কুট হয়তো থাকে না, যতগুলো বিস্কুট আমাদের বাড়িতে লাগে। প্রায় 20 থেকে 30 প্যাকেটের মতন বিস্কুট লাগে, তাতেও মাসের শেষেতে কম পড়ে যায়। 4-5 দিন হতে মানে মাসে 25-26 তারিখ হতেই বিস্কুট শেষ হয়ে যায়। এত বিস্কুট খায় সবাই আমাদের বাড়িতে, মানে কি বলবো, মানে যে চা খায় সেই 4টা 5টা 6টা বিস্কুট একবারে নিয়ে খাবে, তো এর জন্য বিস্কুটটা বেশি লাগে। চলো আমি এখন হচ্ছে মাসের জিনিসগুলো এক এক করে সব তুলে গুছিয়ে নিই, আর ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে, নাহলে এই ব্যাগটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক টানতে হচ্ছে। তো এই জন্য না আগে মাসের জিনিসগুলো গুছিয়ে নিই। ওদিকে তরকারি বসিয়ে দিচ্ছি আমি, কাঁঠালের তরকারিটা হচ্ছে, আর ততক্ষণ আমি এদিকে জিনিসগুলো সব গুছিয়ে তুলে নিই। তো কয়েকটা জিনিস তোমাদের দাদা আননি, কয়েকটা জিনিস আমি লেখাতে ভুলে গেছি, আবার মানে ভুলে গেছি, তো পরে সেগুলো আবার আনাতে হবে। তো কিছু কিছু জিনিস আনাতে ভুলে গেছি। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে জানোই তো কী হয়, মাসে মাইনে পেলে একবারেই হচ্ছে মাসকাবারি জিনিসটা না নিয়ে আসলে হয় না। পরে এমন তো না যে ওই কাঁচা টাকা হাতে আসবে আর একদিন দুদিন পর পর বাজার করে নিয়ে আসবো। তাই মায়না পেনশান ঢুকলে, মায়ের পেনশান ঢোকে, মায়না ঢোকে, ওই একবারে ঢোকার পরে সব বাজার টাজার করে নিয়ে আসা হয়। তো যাই হোক, এখন বলতে পারো এখনও তো মাস শেষ হয়নি, তো না এটা হচ্ছে এখনও মাস শেষ হয়নি। আজকে কত তারিখ? আজকে 23 তারিখ, 22, 21 তারিখ না 22 তারিখ, তো তোমাদের দাদা 2-4 দিন আগেই নিয়ে আসে, কেন যেহেতু কিছু কিছু জিনিস শেষ হয়ে যায়। পরের মাস কিন্তু আবার সেই এই 22-23 তারিখেই আনবে। আর এই যে চিনির ড্রামটা দেখছি, চিনির ড্রামটা কত বছর হয়ে গেল, অনেক বছর হয়ে গেছে। সে আমি বিয়ের পরে যখন গুজরাটে থাকতাম তখন কিনেছিলাম ওখান থেকে, প্রায় 13 বছর হয়ে গেছে, 13-14 বছর এখনও চলছে কিন্তু চিনির ড্রামগুলো। এরকম 3টে কৌটো আছে আমার। তো যাই হোক, ওই করতে করতে এদিকে চলে এসেছে গ্যাস। গ্যাস আমার শেষ হয়ে এসেছিলো, গ্যাস আসছে না, গ্যাস আসছে না, ফোন করে করে এই করে করে তারপর আজকে গ্যাস নিয়ে আসছে। আর আমি যখনই সিলিন্ডার নিয়ে আসি তখনই হচ্ছে আমি একবারে রেগুলেটর লাগিয়ে চেক করে নিই। কেন বলো তো, যখনই না আগে করতাম না, কিন্তু ইদানিং করি। কেন বলো তো, নাহলে অনেক সময় কী হয় বলো তো, ওই যে ভেতরের ওয়াশারটা থাকে না, ওই ওয়াশারটা খারাপ থাকলে ওয়াশারটা যদি ক্ষয়ে যায় বা মোটা থাকে তখন রেগুলেটর বসতে চায় না, তখন খুব অসুবিধা হয় লাগাতে খুব। তখন এই ওভেন থেকে খুলে এই ওভেন মানে এই সিলিন্ডার থেকে খুলে ওই সিলিন্ডারে লাগাও, এই করো, খুব ঝামেলা হয়। তা যাই হোক, দেখো এখন চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় দেখো এই যে আইসক্রিমগুলো কী সুন্দর জমে গেছে, দেখো একদম মোল্ডের মধ্যে এত সুন্দর জমেছে, দেখো কী সুন্দর জমে গেছে, দারুণ জমে গেছে কিন্তু। আমি আর আমার শাশুড়ি খেতে বসছি, আর ট্যাং দিয়ে বানিয়েছিলাম, ভালোই লাগছিলো কিন্তু।
আজকে আবার রেডি হয়েছি, আবার হচ্ছে মানে আজকে রেডি হয়ে নিচ্ছি, আবার হচ্ছে যাচ্ছি মেলায়। ওই দিন মেলায় গেছিলাম, দুই জায়গায় মেলা হচ্ছে, তো ওই দিন একটা মেলায় গেছিলাম, আজকে যাচ্ছি আর একটা মেলায়। তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। চাবিটা পাচ্ছি না আলমারি। তো এখন যাচ্ছি হচ্ছে মেলায়, আমি, শুনু আর আমার ছেলে।
তুমি ঠাম্মা আমাকে চিনতে পারছো না? এবার গেলে পরে তোমাকে নিয়ে আমি পুকুরে ঝাঁপ দিব তো। আছে তো ভালো। এই দেখো দীপালি, দেখো কি যে দিছে, দীপালি যাচ্ছে মেলায়।
ওখানে অনেক তো এই যে দেখো বন্ধুরা, চলে আসলাম আমরা হচ্ছে মেলায়। এখন হচ্ছে মেলায় ঢুকবো। আর আমরা তিনজন এসেছি, আমি, শুনু আর বাবু। তোমাদের দাদাও আসেনি আজকে। আগের দিন তোমাদের দাদা নিয়ে গেছিলো ওই মেলাটাতে, আজকে শুনু নিয়ে এসেছে এই মেলাটাতে।
তো দেখো আজকে আবার আবার চলে আসলাম এখন মেলায়। আগের দিন গেছিলাম মাসকলাবাড়ি মেলায়, আজকে চলে আসলাম শান্তিপাড়া মেলায়। তো চলো, এইটা হচ্ছে মেলার গেট ঢোকার। তো এবারে গেটটা সুন্দর করে বানিয়েছে, দেখতে পাচ্ছ, এবার সুন্দর করে গেটটা বানিয়েছে। তো টিকিট কাটলাম 10 টাকা করে টিকিট কাটলাম তিনজনে। টিকিট কেটে এই যে মেলার ভেতরে প্রবেশ করলাম। আর কি কি আছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে। এই পাশে দেখো বাঁদিকে পুরো মানে হচ্ছে কি বলবো শাড়ির লাইন, সব বাংলাদেশি শাড়ি, ঢাকায় জামদানি টামদানি, আরও কিছু কিছু আছে পেপার সিল্ক ওগুলো থাকে না, সেগুলো হচ্ছে সব ওই যে মানে শাড়ির দোকান। আরও কিছু আছে গয়নাগাটির দোকান। তো কিন্তু এবারে মেলাটা সেরকম কিন্তু জমেনি একদমই। কেন বলো তো, মেলাটা দুই জায়গায় ভাগ করে দিয়ে কিন্তু একদমই মেলাটা জমেনি। আগে এক জায়গায় হতো, শুধু এখানেই হতো শান্তিপাড়ায়, তো এখানেই হতো মেলাটা, বেশ জমজমাট হতো, ভিড় থাকতো। আর এখন যেহেতু দুটো মেলা করে দিয়েছে, মেলাটাকে ভাগ করে দিচ্ছে, তার জন্য না এখানে ভিড় আছে না ওখানে ভিড় আছে, মেলাটা সেরকম জমেনি। আর মেলা যদি ভিড় না থাকে তাহলে কিন্তু মেলায় গিয়ে মজা লাগে না। মেলায় বেশ ভিড় টিড় থাকবে, মেলা একটু জমজমাট হবে, তাহলে হচ্ছে মেলা, তাহলে মেলায় গিয়ে মজা লাগে। আর আজকে গিয়ে একদম দেখো ফাঁকা ফাঁকা, একদম ভালো লাগছিল না মেলাটার মধ্যে গিয়ে। আমরা টুকটুক করে হেঁটে হেঁটে এই পাশ থেকে ওই পাশে গেলাম।
একদম মানে মেলার শুরু থেকে শেষ মাথায় গেলাম, গিয়ে আবার হেঁটে হেঁটে চলে আসলাম। আর আমি বাইকে আজকে চুলটা খুলে গেছি, বাইকে আমার চুল জড়িয়ে পেঁচিয়ে কী অবস্থা হয়েছে দেখো, একদম কাকের বাসা হয়ে গেছে আমার চুল। তো যাই হোক, মেলার মধ্যে এই যে এখানে দেখলাম রাজস্থানি কুলফি, তো টেস্ট করলাম। আগের মতন নেই আর রাজস্থানি কুলফিটা, আগে যতটা টেস্টি ছিল এখন কিন্তু অতটা টেস্টি নেই রাজস্থানি কুলফিটা। তো চলো আমি আর আমার ছেলে এখানে রাজস্থানি কুলফি খেলাম। তারপরে আমরা মেলার থেকে বেরিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে এসে ভাবলাম যে একবারে রাতের ডিনারটা করে যাই। আর বাবু এসে প্রথমে ফার্স্ট অর্ডার দিল লস্যি, ও এখন লস্যি খাচ্ছে, ওর থেকে আমিও একটু টেস্ট করলাম লস্যি। তারপরে অর্ডার দিয়েছিলাম আমরা হচ্ছে চিকেন ললিপপ, একটা প্লেট 8 পিস ছিল আর আমরা ছিলাম 3 জন, তো ভালো মতনই হয়ে গেছিলো। আর এই হোটেলটাতে প্রাইসটাও অনেকটা রিজনেবল। এটা হচ্ছে কদমতলার গোল্ডেন টিউলিপ, তো হোটেল গোল্ডেন টিউলিপ, তো প্রাইসটা অনেকটাই রিজনেবল। আর এখন মোটামুটি হোটেলে খেতে টেতে গেলে বেশিরভাগই এই জায়গায় যায়। অ্যাম্বিয়েন্সটাও ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর খাবার দাবারও বেশ ভালো, আর প্রাইস একদম রিজনেবলের মধ্যেই আসে। তো ওই জন্য হচ্ছে এখানে চলে আসলাম। আর এখানে আসবো তাও জানতাম না, মেলার থেকে বেরিয়ে শুনুই নিয়ে আসলো। ভাবছিলাম একটু মোমো টোমো কিছু খেয়ে বাইরের থেকে চলে যাবো, কিন্তু শুনু নিয়ে আসলো। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করি। আর এরপরে দিয়েছিলাম চিকেন, আজকে বেশি কিছু অর্ডার দিইনি। এরপর দিয়েছিলাম বাটার নান আর দিয়েছিলাম পনির বাটার মশলা। তো এই হচ্ছে চিকেন ললিপপ, পনির বাটার মশলা আর বাটার নান। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।